বহুকাল ধরে লুকিয়ে থাকা প্রাচীন রহস্যময় আরব শহর পেট্রা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই শহরটি জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে অবস্থিত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের স্থানসমূহগুলোর তালিকাভুক্ত এবং বিশ্বের নতুন সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। এই শহরটি প্রাচীন সভ্যতার স্থাপত্য ও প্রকৌশলী দক্ষতার নিদর্শন হিসেবে দাঁড়িয়ে রয়েছে আধুনিক পৃথিবীর মানচিত্রে। শত শত বছর ধরে বেদুইনরা সহ সবাই পেট্রা নগরীকে ভুলে গিয়েছিল। এই স্থানটি খুঁজে পাওয়ার পেছনে যার অবদান সবচেয়ে বেশি ছিল তিনি হলেন সুইস গবেষক জোহান লুডভিক বার্টঘাট। মরুভূমিতে একটি গ্র্যান্ড শহরের গোপন ধ্বংসাবশেষের গুজব শুনে ছদ্মবেশে তিনি এটি অনুসন্ধানের অভিযানে বের হন। এ সময় এই অঞ্চলে পশ্চিমা পর্যটকদের জন্য নিষিদ্ধ ছিল। তবে তারই আবিষ্কার পরবর্তীতে পেট্রা নগরীর রহস্যগুলো নিয়ে গবেষণার পথকে আরও সুগম করে দিয়েছিল। পেট্রা বিশ্বের অন্যতম প্রাচীন শহর। 312 খ্রিস্টপূর্বাব্দে নাবাইত সাম্রাজ্যের রাজধানী হিসেবে পেট্রা নগরী প্রতিষ্ঠিত হয়। প্রায় 2300 বছরের পুরনো এই নগরীকে পাথরের শহর নামেও ডাকা হয়ে থাকে, কারণ এই শহরের বেশিরভাগ স্থাপনা পাহাড়ের গা কেটে তৈরি করা হয়েছে। এ ধরনের অবাক করা স্থাপত্য কৌশল পৃথিবীর ইতিহাসে একেবারেই বিরল। পেট্রা শব্দের অর্থ পাথর বা শিলা। ধারণা করা হয় এটি গ্রিক শব্দ পেট্রাস থেকে এসেছে, যার অর্থ পাথর বা শিলা। গ্রিক দার্শনিকেরা চমৎকার খোদাই করা বালুকা পাথরের জন্য এটির নাম দিয়েছিলেন পেট্রা। তবে শহরটি রোজ সিটি নামেও পরিচিত। এই নামের পেছনে কারণ হল যে পাথর থেকে খোদাই করে এই শহর তৈরি করা হয়েছিল তার রং উজ্জ্বল।
এই শহরের পাথর গোলাপি আভাযুক্ত রং এবং এর গঠন সত্যি মোহনীয়। পেট্রা নগরীর বেশিরভাগ স্থাপনা পাহাড়ের গায়ে পাথর কেটে তৈরি করা হয়েছে। এই স্থাপনাগুলো নির্মাণের জন্য প্রচুর পরিমাণের শ্রম ও সময় প্রয়োজন ছিল, কিন্তু কিভাবে এই কঠিন কাজটি সম্ভব করা হলো সেই বিষয়টি এখনও মানব সম্প্রদায়ের কাছে রহস্যজনক। প্রাচীন নগরীটি কেন বিখ্যাত তার কিছু কারণ খুঁজে পাওয়া গেছে পরবর্তীতে। পেট্রা নগরী খ্রিস্টীয় যুগে বেশ গুরুত্বপূর্ণ ছিল। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। চতুর্থ শতাব্দীতে পেট্রা নগরীতে একটি বিশাল খ্রিস্টান সম্প্রদায়ের সমাজ গড়ে উঠেছিল। সে সময় এই শহরে অনেকগুলো খ্রিস্টান মন্দির এবং গির্জা নির্মাণ করা হয়েছিল। পেট্রা নগরীতে নির্মিত সবচেয়ে বিখ্যাত ধর্মীয় স্থাপনা বাইজেন্টাইন চার্চ। এটিও পাহাড়ের গায়ে পাথর কেটে তৈরি করা হয়েছিল। পেট্রা নগরী নাবাকিউদের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবেও খ্যাতি পেয়েছিল। মূলত এটি ছিল সিরিয়া, মিশর এবং আরব উপদ্বীপের মধ্যে বাণিজ্যিকভাবে পাথর বহন করার গুরুত্বপূর্ণ একটি জংশন। শুধু তাই নয়, এই স্থানটি থেকে আরও বিভিন্ন ধরনের পণ্য যেমন মশলা, সুগন্ধি কাপড় এবং কাজ আমদানি রপ্তানি করা হতো। এর মধ্যে পেট্রা নগরী থেকে মশলা রপ্তানি ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মজার বিষয় হলো, পেট্রা নগরী একটি বিশেষভাবে সুরক্ষিত দুর্গ ছিল। এটি ওয়াদি মুসার শহরের গিরিখাতে অবস্থিত। এই গিরিখাতটির চারদিকে পাহাড় বেষ্টিত। এই নগরীতে প্রবেশের জন্য একটি সংকীর্ণ পাহাড়ি খাঁজ আছে, যাকে সিক বলা হয়। এই খাঁজটি ছিল খুবই সরু এবং খাড়া, যা শত্রুপক্ষের জন্য এই নগরীতে প্রবেশ করা অত্যন্ত দুরূহ এবং কষ্টসাধ্য করে তুলেছিল। পেট্রা নগরীতে অনেকগুলো দুর্গ এবং প্রাচীরও অবস্থিত, আর এগুলোই এই শহরটিকে অত্যন্ত সুরক্ষিত করে তুলেছে। তবে গুরুত্বপূর্ণ এই প্রাচীন নগরীর পরিত্যক্ত হয়ে যাওয়ার বিষয়টিও অত্যন্ত রহস্যজনক। ধারণা করা হয় ষষ্ঠ শতাব্দীতে এখানকার শাসনভারে থাকা নাবাইদ সাম্রাজ্যের পতনের কারণে পেট্রা নগরী পরিত্যক্ত হয়েছিল। আবার অনেকেই মনে করেন প্রবল ভূমিকম্পের কারণে এই শহরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আবার কিছু কিছু বিশেষজ্ঞদের ধারণা জলবায়ু পরিবর্তনের কারণে পানি সরবরাহের উৎস শুকিয়ে যাওয়ায় এই শহরটি পরিত্যক্ত হয়েছিল।
পেট্রা নগরীর রহস্যময়তা এখানেই শেষ নয়। এই শহরের বেশিরভাগ স্থাপনার নাম, এসব স্থাপনা তৈরি করার উদ্দেশ্য সম্পর্কে এখনও কিছু জানতে পারেনি বিশেষজ্ঞরা। নগরী সম্পর্কে রহস্যগুলোর সমাধান করা এখনও সম্ভব হয়নি। কিন্তু এই শহরটি তার রহস্যময়তার কারণে আরও বেশি আকর্ষিত হয়ে উঠেছে পর্যটকদের কাছে। এই শহরটি তার সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং রহস্যময়তার জন্য বিশ্ববাসীর কাছে জনপ্রিয় একটি পর্যটন গন্তব্য হিসেবেও স্বীকৃতি লাভ করেছে। প্রাচীন পেট্রা নগরী ঘুরতে যাওয়া পর্যটকদের সংখ্যাও কিন্তু নেহাতি কম নয়। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এই প্রাচীন নগরীটি ভ্রমণ করতে আসেন। এই শহরের আলসিক নামক একটি স্থান অন্যতম পর্যটন কেন্দ্র। মজার বিষয় হলো, এই পর্বত দুই ভাগে ভেঙে যাওয়ার ফলে এই আলসিক নামক স্থানটি তৈরি হয়েছে। আলসিক জায়গাটি 1.2 কিলোমিটার দীর্ঘ এবং সংকীর্ণ গিরিখাত। এই গিরিখাতটি আবার 80 মিটার উঁচু দেয়াল দিয়ে ঘেরা। এই দেয়ালে প্রাকৃতিকভাবেই গঠিত গহ্বর এবং খাঁজ রয়েছে। এ কারণেই সূর্যের আলো যখন গিরিখাতের মধ্যে প্রবেশ করে তখন দেয়ালগুলি দিয়ে সোনালি আভা ছড়িয়ে পড়ে, যা পর্যটকদের জন্য অত্যন্ত রোমাঞ্চকর একটি আবহাওয়া তৈরি করে। বলা হয়ে থাকে, আরদের মঠ ভ্রমণ না করলে পেট্রা দর্শন অসম্পূর্ণই থেকে যায়। মঠটি প্রথম শতাব্দীতে নাবায়াতি সাম্রাজ্যের শাসকরা নির্মাণ করেছিলেন। বিশাল এই মঠটি 130 মিটার উঁচুতে খোদাই করা হয়েছে। এখানে পৌঁছাতে হলে 80টিরও বেশি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। কাজটি কঠিন হলেও উপরে পৌঁছানোর পরে দেখা যায় শহরের লাল গোলাপি পাথুরে ভবন, সুন্দর গিরিখাত এবং পুরো সবুজ উপত্যকা। পেট্রার অন্যতম বিখ্যাত আকর্ষণ হল আল খাজনে। এই স্থানটিকে পেট্রার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান হিসাবেও উল্লেখ করা হয়ে থাকে। আল খাসনি অর্থাৎ ধন ভাণ্ডার। এটি পেট্রায় ঘুরতে আসা পর্যটকদের কাছে সবচেয়ে সুন্দর শান্তিপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম একটি।
খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নাবাতীয়রা আল খাজনে নির্মাণ করেছিল। এটি একটি 40 মিটার উঁচু এবং 30 মিটার প্রশস্ত সমাধি,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যা পাহাড়ের গায়ে খোদাই করে তৈরি করা হয়েছিল। এই জটিল স্থাপত্যটিতে গ্রিক, মিশরীয় এবং নব্য অ্যাসোরিয়াস মিশ্রণ দেখা যায়। আল খাজনে ভ্রমণের অভিজ্ঞতা নিঃসন্দেহে রহস্যময়। তবে অবাক করার মতো বিষয় হল, প্রাচীন এই নগরীতে একটি থিয়েটারও নির্মাণ করেছিলেন সে সময়ের অধিবাসীরা। এই থিয়েটারে প্রাথমিকভাবে 3000 মানুষের ধারণ ক্ষমতা ছিল বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। রোমানরা আসার পর এই থিয়েটারটিকে আরও প্রসারিত করা হয়। থিয়েটারটির ধারণ ক্ষমতা 7000 জনে উন্নীত করা হয়। তবে 363 খ্রিস্টপূর্বাব্দে একটি ভয়াবহ ভূমিকম্পে এটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে অন্যান্য অবকাঠামো নির্মাণের জন্য এটিকে ভেঙে ফেলা হয়েছিল। কিন্তু এটি এখনও পেট্রায় ঘুরতে আসা দর্শনার্থীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি হিসেবে রয়ে গেছে। এটি এই নগরীর অতীত সংস্কৃতি চর্চার উৎকৃষ্ট উদাহরণ। পেট্রার আরেকটি সেরা এবং রহস্যময় স্থান হল উচ্চ বলিদান স্থান। পেট্রার সেরা দৃশ্য দেখতে হলে এই উচ্চ বলিদান স্থানে আপনাকে যেতেই হবে। এই স্থানটির মাধ্যমেও আপনি মজার এবং রোমাঞ্চক অভিজ্ঞতা নিতে পারেন। বন্ধুরা, এই ছিল পৃথিবীর রহস্যময় নগরী পেট্রাকে নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি কমেন্ট করে জানাবেন। সেই সাথে পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।